বন্ধুরা, আজকে চলে আসলাম আমার এই মরিচ গাছের প্রজেক্টে, মরিচের জমিতে। এই <clears throat> মরিচকে আঞ্চলিক ভাষায় আবার কেউ লঙ্কাও বলে, কেউ ঝাল বলে থাকে। আপনারা সবাই জানেন যে প্রাকৃতিক দুর্যোগের কারণে এই ঝড়ো বাতাস বৃষ্টির কারণে এই গাছগুলো বেঁকে গেছে। আজকে আমি এখানে কিছু অন্ত পরিচর্যা করার জন্য আসলাম। তার আগে আপনাদেরকে বলে রাখি, এই মরিচ এর বৈজ্ঞানিক নাম সোনালেসিস পরিবারের অন্তর্গত এবং এটি ক্যাপসিকাম অ্যানুয়াস এর বৈজ্ঞানিক নাম। এই মরিচ সাধারণত দক্ষিণ ও মধ্য আমেরিকায় উৎপত্তি হয় এবং মেক্সিকোতে প্রথম এই মরিচের চাষ করা হয়। তবে যদি গ্রীষ্মকালীনভাবে মরিচের চাষ করতে হয়, সবসময় একটা বিষয় খেয়াল রাখতে হবে যে যে মরিচের জাতটা সাধারণত অধিক তাপ এবং বৃষ্টি সহনশীল, সেই জাতটাই কিন্তু আমাদের রোপণ করা উচিত। তাহলে আমরা ভালো ফলন পেতে পারি। তবে যদি গ্রীষ্মকালীন সময় যদি মরিচ চাষ করতে হয়, তাহলে প্রথমে আমাদের এই বেড আকারে এই বেডটা 9 থেকে 10 ইঞ্চি উঁচু করতে হবে এবং শীতকালীন সময়ে সাধারণত 6 ইঞ্চি উঁচু বেড হলেই হবে। তবে ভিউয়ার্স, সবাইকেই বলবো যে সাধারণত গ্রীষ্মকালীন সময় যদি মরিচের চাষ করতে হয়, তাহলে এই যে এইভাবে একটা খুঁটি পুঁতে এইভাবে সুন্দর করে গাছটা যদি বেঁধে দেওয়া হয়, তাহলে এই ঝড় বৃষ্টির সময় এই গাছটা এইভাবে মাটিতে হেলে পড়বে না। আর যদি এইভাবে মাটিতে হেলে পড়ে, তাহলে দেখেন এই যে যে গোড়া নড়ে যাওয়ার পরে সাধারণত গাছটা মরে যেতে পারে। তো ভিউয়ার্স, যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এর পরবর্তীতে আবার এর অন্ত পরিচর্যার একটা ভিডিও আবার নিয়ে চলে আসবো। ধন্যবাদ সবাইকে।